গড়েছ তুমি এই পৃথিবী জাহান,
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছি।
আমাদের তরফ থেকে আল্লাহর ঘর এবং টাকা যে কোনো একটা বেছে নাও। আল্লাহর ঘর এবং টাকা তুমি যেটা নিবা, আল্লাহর ঘর নিলে কিছু নাই, আল্লাহর ঘর আসতে পারবা, আর কিন্তু টাকা নিলে টাকা পেয়ে যাবা।
ওটা নেই।
টাকা নিবা?
হ্যাঁ।
খুশি আছো? এই যে চাচা পাঁচশো টাকা এবং আল্লাহর ঘর, আপনি যে কোনো একটা নেন, কোনটা নেবেন?
আল্লাহর ঘরে নেন,
আল্লাহর ঘরে নিবেন? আর একটু জুড়ে বলেন, আল্লাহর ঘরে নিবেন?
আল্লাহর ঘরে নেন, আল্লাহ আল্লাহর রুস্তে আমি আছি না, তাও আল্লাহর ঘরে নাই, আছে কার ঘর খবর আছে কার ঘর,
আল্লাহর ঘরে কিন্তু কিছু নাই। তাই আছে যে লাস্ট সুযোগ, এখন এখন এক হাজার টাকা, এটা কিন্তু অরিজিনাল টাকা।
তা আল্লাহর ঘরে নেই, আল্লাহর ঘরে নেই, আল্লাহ আমার, আল্লাহ আমার।
আপনি টাকা নিলে টাকা দিয়ে দিব। আল্লাহর ঘরে নিবেন? আল্লাহ আপনার এখানে লেখা আছে ভাগ্য পরীক্ষা আল্লাহর ঘর, ঠিক আছে?
হ্যাঁ যাও
তাহলে আল্লাহর ঘরের জন্য কিছু দেন। আল্লাহর ঘরের জন্য নিবেন, আল্লাহর ঘরের জন্য কিছু দেন।
কিছু দিতাম আমার আমার তো নাই, তাহলে তো দিতাম ওই
যে ক টাকা দেন আপনি? আপনি তো টাকা নিলেন না, কত দিচ্ছেন? দশ টাকা। একটা কাজ করেন, এই আল্লাহর ঘরে যেটা দশ টাকা দিচ্ছেন এটা আপনি নিজের হাত দিয়ে দিবেন আল্লাহর ঘরে, বুঝছেন? এটাকে দশ গুণ করে আমি একশো টাকা দিলাম। দশ টাকা দিচ্ছেন না, এটা দশ গুণ কত? একশো। ধরেন এই একশো টাকা দিলাম, এই একশো দশ টাকা আল্লাহর ঘরে দিবেন, এটা আল্লাহর ঘরের জন্য দিচ্ছি। আর এখানে আপনি আল্লাহর ঘর পছন্দ করছেন না, তো চলেন দেখি আল্লাহ আপনার ভাগ্যে কি রাখছে। আসেন, এই যে এখানে একটা ব্যাগ আছে, আপনি না দেখে এটা পকেটে রাখেন, টাকাটা পকেটে রাখেন। একশো দশ টাকা আল্লাহর ঘরের জন্য। আপনি বাসেন, হাত ঢুকান, এই পকেটে হাত ঢুকায়, হ্যাঁ না দেখে বাসেন, পাইছে যে কোনো একটা নেন, কি নিবেন আপনি? এটা নিছেন? কি পাইছেন? বড় একটা বিস্কুটের প্যাকেট পাইছেন, ঘুরান দিকে আর কি আছে নাকি? সাথে আরো একশো টাকা আছে। এটা আল্লাহ আপনার জন্য পুরস্কার দিছে, আপনার ভাগ্যে ছিল, ঠিক আছে? খুশি আছেন তো?
আল্লাহ আল্লাহ কি খুশি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? উনি গরিব অসহায় অসুস্থ মানুষ, ওনার জন্য দোয়া করবেন এবং গরিবের বাজার জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন সবসময় গরিব অসহায়ের পাশে থাকতে পারি। তো ভালো থাকবেন।